হ্যাঁ কই। আমি আর আমার ইলহান খাবো, তোমাকে দিব না। কোথায় ফেলে দিবে যে? কেন? তোমাকে ফেলে দিব। আজকে তোমাকে ভূতকে দিয়ে ফেলবো। হাও গা, আজকে তোমাকে ভূতকে দিয়ে ফেলবো। অ ভূত, আসো, আরিয়ানকে নিয়ে যাও। হ্যাঁ, কাকে? হ্যাঁ, আমি তোমাকে গুলি মেরে দিব। হইছি তো, আমি আজকে সবজি দিয়ে ভাত খাইছি যে, শাক দিয়ে ভাত খাইছি যে, সেজন্য মাংস দিয়ে ভাত খাইছি যে, সেজন্য শক্তিমান হয়ে গেছি। আফুও শক্তিমান হয়েছে, আফুও বেশি বেশি ভাত খাইছে দে, সেজন্য আফুও শক্তিমান হয়েছে। তুমি শক্তিমান হও নাই। তুমি মিষ্টি ভাত খাও যে, সেজন্য শক্তিমান হও নাই যে। আমরা তো মিষ্টি ভাত খাই না, আমরা তো ঝাল ভাত খাই, সেজন্য আমরা শক্তিমান হই যে। তুমি মিষ্টি ভাত খাও যে, সেজন্য। তোমার পেটে পোক হইছে, তুমি মিষ্টি ভাত খাও যে, সেই জন্য। একেবারে তোমাকে পোকাগুলা কামড় দিবে। কাকে? আব্বুকে মারছো কেন?
আব্বুকে মারছো কেন?
আর মারবে?
আর মারবে? ওটা আব্বু।
আর মারবে?
আব্বুকে? আব্বুকে? ওটা আব্বু। তো। তো।
কাকে?
তোমাকে।
কেন? <laughs> আমি কান্না করবো।
আমার আব্বু। আমার আব্বু এটা। না। এটা আমার আব্বু। তোমার আব্বুকে না, আমার আব্বুকে খাবো। তোমার আম্মুকে আমার আম্মুকে কি খাবো?
আমরা কান্না করব।
আমরা কান্না করবো রে।
আমরা চলে যাব, আনাসের বাসায় চলে যাব তাহলে। তুমি এখানে থাকো গা। আমরা আনাসের বাসায় চলে যাব, আনাসকে কোলে নিব, আনাস আমাকে আব্বু ডাকবে, আনাসে তারপরে
না, আব্বু ডাকবে রে।
আব্বু ডাকবে। তুমি আমাকে মারি দিচ্ছ না, সেজন্য। আর মারবে? আমাকে মারবে?